একবার যদি বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবে। একটা সেজদা যদি দেয়, 1 লক্ষ সেজদার সওয়াব আল্লাহ দান করবেন। এই ঘরের পাশের মানুষগুলো এত খারাপ কেন? বিস্তারিত জবাবের নির্যাস হলো, এই মানুষগুলো এত খারাপ হওয়ার কারণ এদের কোনো মুরব্বী নাই, নাই, এদের কোনো অভিভাবক নাই। ঈসা নবী চলে গেছেন, আর মাঝখানে কোনো নবী নাই। সর্বশেষ রহমতের নবী আসছেন। মাঝখানে মানুষগুলো অভিভাবক হারাইয়া মন মতো চলে, যার পেছনে কোনো ডিরেকশন দেনেওয়ালা নাই, গাইড দেওয়ার কেউ নাই, তখন তার চলার কোনো ব্যালেন্স থাকে না, কথার ব্যালেন্স থাকে না, বেপরোয়াভাবে চলে। আল্লাহ পাক মানুষের আবার ব্যালেন্সগুলো ঠিক করার জন্য যেমন আদম থেকে নবী পাঠাইতেই থাকলেন, আমার নবীর এসে ব্যালেন্স ঠিক করার জন্য আবার অভিভাবক করে নবীকে পাঠাইলেন মক্কা নগরীতে। রহমতের নবী মক্কা নগরীতে আসছেন। আসাটাকে বাংলায় বলে শুভাগমন, জন্ম মোবারক, আরবিতে বলে মিলাদুন নবী। কি বলে? মিলাদুন নবী। সংক্ষেপ কথা বলে যায় এক মিনিটে। রহমতের নবীর শানে কয়েকটা শব্দ আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে প্রচলিত নবীর আশেকদের মাঝে। একটা শব্দ হলো মিলাদুন নবী, আর একটা শব্দ হলো সিরাতুন নবী, আর একটা শব্দ ওয়াফাতুন নবী, আর একটা শব্দ দাওয়াতুন নবী। এই শব্দগুলোর বিশ্লেষণ আমি দিব না, তবে সংক্ষেপে বলবো। এই চারোটা শব্দ মিলাদুন নবী, সিরাতুন নবী, দাওয়াতুন নবী, ওয়াফাতুন নবী, চারোটা শব্দ আমার একমাত্র রহমতের নবীর শানের শব্দ। এই চারটা শব্দ মুসা নবীর বেলায় ব্যবহার হয় না, ঈসা নবীর বেলায় ব্যবহার হয় না, ইব্রাহিম নবীর বেলায় ব্যবহার হয় না, একমাত্র আপনার আমার নবী রহমতুল্লিল আলামিনের বেলায় ব্যবহার হয় মিলাদুন নবী, সিরাতুন নবী, দাওয়াতুন নবী, ওয়াফাতুন নবী। এই নবীর শব্দগুলো নবীজির শানের। অতএব এই শব্দকে যারা ছোট দেখবে তাদের ঈমান ছোট হয়ে যাবে। সহজ কথা, কোনো দ্বন্দ্ব নাই, ইখতিলাফ নাই, দূরত্ব দূর করেন, সবাই এক হন। দূরত্ব হতে হতে আজকে জাতিকে ধ্বংস করার জন্য দুইটা যত পলিসি আছে এর মধ্যে দুইটা প্রধান। এক, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দাও তো জাতি ভেঙে যাবে। দুই, এই জাতির ঐক্যবদ্ধতাকে ভেঙে টুকরো করে দাও, তাহলে জাতি দুর্বল হয়ে যাবে। তাহলে আমাদের শিক্ষার মেরুদণ্ড ভাঙ্গা, সরোয়াতে পড়ছি, সরোয়াতে পড়ছি, অজু সরায়াতে পড়েছিলাম আল্লাহ পড়ছি না? এখন কিন্তু মেরুদণ্ডের উপরে পছন্দ রয়েছে, কয় সরোয়াতে পড়ো অজগর, সরায়াতে পড়ো আপা, সরে ওতে পড়ো ওড়না, এইভাবে শব্দ দিয়া দিয়া শব্দ বাড়ায়। সেদিন আমাদের কথা বলি নাই, আমরা কি সুন্দর শিক্ষা করে আছি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। ভুলে গেছেন না? সারা রাত মোবাইলে আকাম করলেই মনে থাকেনি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আর এখন কি শোনাচ্ছে? কিরিং কিরিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো। আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হাম টিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। ঠিক নেই? জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। খারাপ লাগে আপনাদের?
এত সুন্দর পরিবেশ কে তৈরি করে দিলেন? চিন্তা করা যায়? সারা রাত্র বৃষ্টি, সারা দিন বৃষ্টি, হাঁটু সমান পানি, এর মধ্যে আবার এই আয়োজন। ওই যে শুরুতে বলেছিলাম, বান্দা চাইলে হয় না, আল্লাহ যা চায় তাই হয়। বান্দা চাইছিল জমিনের মধ্যে ইব্রাহিম নামের বান্দা আসতে পারবে না। আল্লাহ কয় আমি ইব্রাহিমকে পাঠাবো। ঠিকই নমরুদের কথা হয় নাই, নমরুদের নাকের ডগায় আল্লাহ ইব্রাহিম নবীরে পাঠালেন। ঠিক নেই? শুধু পাঠান নাই, সেই ইব্রাহিমের দিয়া নমরুদের খতম ঘন্টায় বাড়ি পড়ে গেল। ঠিক কারটা হলো বান্দারটা না আল্লাহরটা? ফেরাউন নামের বান্দা চাইলো মুসা নামের গোলাম এই জমিনে আসতে দিব না। শত শত বাচ্চাদের হত্যা করলো ফেরাউন নমরুদ। আল্লাহ কয়, ও ফেরাউন না, আমি মুসারে যে তো পাঠাবই, শুধু পাঠাবো না, তোর ঘরে রাইখা তোর টাকা দিয়া বড় বানাও। ঠিকই আল্লাহ তাই করলেন। ফেরাউন চুবায় শেষ, লোহিত সাগরে চুবানি খাইয়া ধ্বংস হয়ে গেল। এজন্য বলি, আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছু হয় না। এত সুন্দর বেহেশতের বাগান সবাই আসতেও পারে না, এখানে আসতে হলে কপাল লাগে, কপাল। টাকাওয়ালার অভাব নাই, মক্কার হাজির বড় অভাব। টাকা থাকলেই বাইতুল্লাহ যাওয়া যায় না, যদি মাওলায় কপালে না রাখে। মনে চাইলেই বেহেশতের বাগানে বসা যায় না, আল্লাহ যদি কবুল না করেন। এই বাগানটার এখন এত দাম, রহমতের নবী বলেন বসার সাথে সাথে সবার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে। এত বরকতি মজলিস, এখানে বসে যদি বান্দা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে মা বাবার জন্য, দেশের জন্য, ভাই বোনের জন্য, পরিবারের জন্য মুসিবত থেকে হেফাজতের দোয়া করে কান্না করে বিদায় হও, আমি আল্লাহ তোমার তওবা কবুল করে নিষ্পাপ শিশুর মতো পবিত্র বানায় দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। জান্নাতের সঠিক পথে যদি চলতে চাও, উলামায়ে কেরামের সংস্রবে যাও, বন্ধু বানাও, সত্যবাদী রহমতের নবী মক্কা নগরীতে যখন আসছেন, আসা মাত্র পরিবর্তন শুরু হয়ে গেল। এখন আর মন মতো চলা যাবে না, অভিভাবক চলে আসলেন। নবীজি এমন আদর্শ দিলেন। মক্কার চরিত্রহীন মানুষগুলো এত খারাপ ছিল, রহমতের নবীকে মাথার মুকুট বানাইয়া যারা কালেমার রশি গলায় লাগাইয়া পথ চলা শুরু করলেন, আল্লাহ তাদের মর্যাদা এত দিলেন। আল্লাহ জিব্রাইল আমিনকে বলেন, লিস্টি দিলাম, নবীরে গিয়া দেখায় দাও, এই লিস্টিতে যাদের নাম আছে তাদের ঘোষণা নবী যেন দিয়া দেয়, এরা বিনা হিসাবে জান্নাতি। মক্কার চূড়ান্ত খারাপ মানুষগুলো দুনিয়াতে জিন্দা থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গেলেন। এটা কি নতুন শুনলেন না আরো আগেও শুনছেন? দুনিয়াতেই জান্নাতের টিকিট হাতে পেয়ে গেলেন আবু বকর, ওমর, ওসমান, আলী সহ 10 জন সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এখন তারা ঘুমাইতে গেল, নবীর অভিভাবকত্বের নির্দেশ না মেনে ঘুমায় না। এতদিন মন চাইলে ঘুমাইতো, মন চাইলে উঠতো, খানা পাইলে খাইতো, না পাইলে নাই, ভালো মন্দ যাচাই করতো না। এখন খানা খাওয়ার আগেই একটু চিন্তা করে হালাল না হারাম। খানাটা মুখে দেওয়ার আগে দোয়া পড়ে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। চলতে গিয়ে এখন মন মতো চলে না। মদিনার নবী অভিভাবক হয়ে বলছে, ডাইনে চলবা সুন্নত, নজরটা নিচে রাখবা সুন্নত। এত বড় বড় দামি সাহাবী এখন অভিভাবক মাইনে চলার কারণে নিজের কন্ট্রোলে চলে, এখন ডাইনে চলে, মনে চাইলেই মন মতো চলে না, এখন নজরটা নিচের দিকে রাখে, এখন নিজের বিনয়ী মনে করে চলে। আবু বকরের মতো বান্দা রাষ্ট্র ক্ষমতায় বসিয়াও এতটা আল্লাহর ভয়, রহমতের নবীর ছোঁয়া পাইয়া এতটা কন্ট্রোল, রাষ্ট্র ক্ষমতা আবু বকরের হাতে, রাজনীতির সফল নেতা, রাজনীতির সফল শিক্ষক এখন আবু বকর। ওরে নবীর উম্মতের দল, আবু বকর বসে আছেন, স্ত্রী একদিন ডাক দিয়ে কয়, ও খলিফাতুল মুসলিমিন, আমার মিষ্টি খাইতে মনে চায়। আবু বকর পুরা দেশের ক্ষমতা হাতে নিয়ে কয়, বিবি ক্ষমা করে দাও, মিষ্টি খাওয়ানোর টাকা আমার হাতে নাই। সুবহানাল্লাহ আসবে না? বুঝেননি কথা? পুরা রাষ্ট্র ক্ষমতা হাতের মধ্যে, স্ত্রী মিষ্টি খেতে চায়, বলে মিষ্টি খাওয়ানোর মতো টাকা নাই। ভালো করে খেয়াল করেন। এজন্যই তো বলি, ইসলাম দিতে পারে জমিনে শান্তি, ইসলাম দিতে পারে মানুষের কল্যাণ। ইসলাম এমন একটা ধর্ম, শুধু মানুষ শান্তিতে থাকবে তা না, হিন্দুরাও শান্তিতে থাকবে। ইসলাম বিধর্মীদের শান্তি দেয়। দেখছেন না এই যে আন্দোলনের পরে ওলামায়ে কেরাম মুসলমানরা হিন্দুদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে। ইসলাম আক্রমণ করে না, জুলুম করে না, সন্ত্রাসী কর্মকাণ্ড করে না, বরং সন্ত্রাসী দমন করে ফেলে ইসলাম, অকল্যাণ দূর করে ইসলাম, অশান্তি দূর করে ইসলাম। রহমতের নবীর সোয়ালাইয়া এমন তারা কন্ট্রোল হয়ে গেল, এত শক্তি আর এত কিছু থাকার পরে বলে আমার পকেটে টাকা নাই। আরে আবু বকর বললেই তো টেলিফোন করলে তাড়াতাড়ি আমার ঘরে এতটা পাঠায় দাও, কি এটা টেলিফোনেই তো হয়ে যায়। আবু বকর বলে টাকা নাই। কিছুদিন পরে বিবি সাহেবা কিছু টাকা হাতে নিয়ে বলে, ও স্বামী আমার, সেদিন আপনি বলছিলেন টাকা নাই মিষ্টি খাওয়াতে পারবেন না, এখন আমি কিছু টাকা দিলাম, এই টাকা দিয়ে আমারে মিষ্টি খাওয়ায় দেন। আমগো বউরা টাকা দিলে স্বামী খুশি না বেজা? ভুলেও জিগেই তো না, কইতো না আনছো, খালি খার মাঝে মাঝে এরকম পারলে আনিস। হ্যাঁ, আবু বাকার বলে, বিবি এই টাকা কই পেয়েছো? বিবি ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, সরকারি অর্থ মন্ত্রণালয়ের থেকে আপনি যে খেলাফতের খলিফা দায়িত্ব পালন করে যে বেতন আনেন মাসে মাসে, ওই বেতনের কিছু কিছু টাকা জমাইয়া আমি আপনার হাতে দিলাম মিষ্টি খাওয়ার জন্য। আবু বকর বলে, রে বিবি তো বুঝলাম, আমি যে বেতন পাই ওই বেতনের যে টাকা, এই যে টাকা তুমি আলাদা করছো, এই টাকাগুলো না হইলেও আমার সংসার চলে, অতএব আগামী মাস থেকে আমি বেতন থেকে এই টাকা কমাইয়া নিব। হালকে তারা খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম, জুজবা হক চি জে মাখাদ ইনসুজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। এর নবীর আশিক, আল্লাহর ভয়ের নাম তাকওয়া। এজন্য আল্লাহ কয়, আমার প্রিয় বন্ধু সত্যবাদীদের বন্ধু হওয়ার আগে একটা শর্ত, আল্লাহকে ভয় কর, তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এখানে যদি আমি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই দুই হাত উঁচু করবে। কোন চালাক বাঙালি থাকলে দুইটা পাও আলগি দিয়ে কইব, চার হাত আল্লাহরে আমরা আপনাদের থেকে বেশি ভয় করি। আছে না? কিন্তু দুঃখ, এখানে এমন আশেকে রসুল বসে আছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। আশেক নাই? সেও বলে আমি আল্লাহকে ভয় করি। যে গাঞ্জার বোতল নিয়ে দৌড়ায়, মদের বোতল নিয়ে দৌড়ায়, সেও বলে আমি আল্লাহকে ভয় করি। যে মানুষ হত্যা করে সেও বলে আল্লাহকে ভয় করি। যে টুপি দেয় না সেও কয় ভয় করি, আমি টুপিওয়ালাও বলি ভয় করি। যে দাড়ি রাখে না সেও বলে আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রাখিয়া কই আল্লাহরে ভয় করি। যে পর্দা করে না সেও বলে আল্লাহকে ভয় করি, আমি পর্দা করিও বলি আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহর ভয় ভয় বড় কঠিন একটা সম্পদ। এই ভয়ের নাম তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম হলো মুত্তাকি। মুত্তাকি হতে পারলে দুনিয়াতে আল্লাহ তাকে 6টা পুরস্কার দান করবেন, আখিরাতে 2টা পুরস্কার দান করবেন। আখিরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট হবে আমার আল্লাহর সাথে মোলাকাত। এই বরকত পাবে কারা? গাঁজাখোর, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে। এখন যে বেনামাজিও আল্লাহকে ভয় করি, নামাজিও বলে ভয় করি, দাড়িওয়ালা বলে ভয় করি, দাড়ি ছাড়াও বলে ভয় করি। আসলে ভয়ের মর্মটা কি আমরা বুঝি না। উদাহরণ দিয়া বলি, সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না। ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ শিক্ষকের সামনে কোনো অপরাধ করে না। ঠিক যারা আল্লাহকে আসলেই ভয় করবে তারা গুনাহ কখনো করবে না। অতএব যে বলে ভয় করি আবার গুনাহ করে, আসলে সে আল্লাহকে ভয় করে না। এই ভয় মানে তাকওয়া। এটার এত দাম যে দুনিয়াতেই 6টা পুরস্কার আল্লাহ দিবেন, বলার সময় আমার নাই। এই তাকওয়ার এত দাম, আমার নবী যার কোনো গুনাহ, সেই নবীকে পর্যন্ত আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আপনি আমার এত বড় মুহাব্বতের, দুনিয়ার সব নবী, মুসা নবী, ঈসা নবী, সব নবী রাসূল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম আপনি মুহাম্মদের আশিক।
ও নবী, এরপর আমি আপনারে বলি, আপনি আমি আল্লাহকে ভয় করেন, তাকওয়া অর্জন করেন, কাফেরের অনুসরণ করবেন না, মুনাফিকদের অনুসরণ করবেন না। নবীকে তাকওয়ার বয়ান করতেছেন, আল্লাহর ভয়। আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, দুনিয়াতে যেই ব্যক্তি মনে মনে আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় করিয়া গুনাহ থেকে নিজেকে বাঁচাইবে, নবী বলেন তারে সুসংবাদ দিয়া দেন, তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। আল্লাহর ভয়। আজকে এত বয়ান, এত বয়ান, কি বৃষ্টি আর রৌদ্র, কি গরম আর ঠান্ডা, বয়ান 12 মাস। তাবলীগওয়ালাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, জুমার খতিব সাহেবদের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, এত বয়ান, আবার মোবাইলে বয়ান, কিন্তু আমলনামা শূন্য কেন? যদি মিথ্যা কথা যে বলে সেও জানে মিথ্যা বলা পাপ, জানে না? যে অন্যের হক নষ্ট করে সেও জানে অন্যের হক নষ্ট করা গুনাহ, মা বাবারে কষ্ট দেওয়া গুনাহ, এরপরও দেয়। মিথ্যা কসম খাওয়া গুনাহ জানে, তারপরও করে। গালি দেওয়া গুনাহ জানে, তারপরও গালি দেয়। গীবত করা গুনাহ জানে, তারপরও গীবত করে।